নমস্কার। 32,000 প্রাইমারি চাকরি বাতিল মামলার অর্ডার কপি আমি সম্পূর্ণ বাংলায় এখানে বুঝিয়ে দেব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এটাই যে WB TET 2014 বঞ্চিত চাকরি প্রার্থীদের কিন্তু চাকরির পথ আরও প্রশস্ত হয়ে গেল। বিষয়টি কি জেনে নাও। আর বিচারপতির মুখেই কিন্তু বিস্ফোরক দাবি আমরা শুনতে পেলাম। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই লাইক করে দিও দেখা মাত্রই। আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে, বলছে আইটেম নাম্বার 75, গতকাল 1/7/25 মঙ্গলবার, জয়ন্ত, ক্লায়েন্ট নাম্বার 11। দেখো এখানে যে মেন কথা তোমাদের বলবো সেটা হচ্ছে ম্যাট 873/2023, এটা ছিল মেন মামলা। তার সাথে কিন্তু আরও একাধিক মামলা ক্যান করা হয়েছে। আইএ নাম্বার দেখো কতগুলো can file করে ঢোকা হয়েছে, অর্থাৎ এর সাথে কিন্তু একাধিক মামলা জড়িত রয়েছে। এখানে ক্যান নম্বর 9/23, 10/23, 11, 12 করে প্রচুর, মানে 78, 79, আরও can file হচ্ছে। অবশ্যই তোমরা যুক্ত হতে পারবে, কোনো অসুবিধে নেই। যেটা তোমাদের বলে দেখে নাও, এখানে বলা রয়েছে কি, the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar and others. এই প্রিয়াঙ্কা নস্কর যে মূল মামলাকারী, তার সাথে কিন্তু সমস্ত মামলাগুলো ট্যাগ হচ্ছে বা can file করে ঢোকানো হচ্ছে। দীপঙ্কর সিনহা আছে, ইউনিয়ন অফ ইন্ডিয়া, বঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতি রয়েছে। তো অনেক দেখো, একটা পেজ নয়, দুটো নয়, আরও তিনটে, মোট ছটা পৃষ্ঠায় কিন্তু এখানে তাদের প্রত্যেকের নাম এবং can file যুক্ত রয়েছে। তো তোমরা যদি কেউ এখনও যুক্ত চাও অবশ্যই ক্যান ফাইলে যোগাযোগ করতে পারো এই নম্বরে 9339687509 নাম্বারে, ঠিক আছে? তো দেখে নাও কি বলা হয়েছে এখানে। এখানে আমি যেটা তোমাদেরকে মূল হিয়ারিংয়ের শুনবো সেটা শুনে নাও। We have extensively heard, আমরা পুরো বিষয়টি শুনলাম। Mister Mitra, learned senior advocate appearing for the applicants in MAT number 1352 of 2023, অর্থাৎ মিস্টার মিত্রবাবুর, তিনি সিনিয়র অ্যাডভোকেট, একজন বিজ্ঞ আইনজীবী। তো তার কথা শোনা হলো দীর্ঘক্ষণ ধরে, প্রায় 2-2.5 ঘন্টা ধরে। Mister Mitra has been handed over to this court a compilation of the judgments relied upon, অর্থাৎ জাজ অর্ডার দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট তথ্য তিনি দিয়েছেন, সেগুলো কিন্তু রেকর্ড করা হলো, বয়ান রেকর্ড করা হলো। আর কি বলেছে, let the same be kept on record, মানে এটা সম্পূর্ণভাবে সংরক্ষিত রয়েছে। Mister Biswas, learned advocate appearing for the board, has been handed over the considered list of the application filed in the connection with the application, let the same kept on record. অর্থাৎ মিস্টার বিশ্বাসকে ওটা রাখতে বলা হয়েছে সম্পূর্ণ তথ্যগুলো, এবং পরবর্তী শুনানি রয়েছে আগামী 3ই জুলাই, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার ঠিক 2টোর সময়।
তো এটা আমরা দেখতে পেলাম। এবার দেখে নাও, তোমাদেরকে আমি এই অর্ডার কপিটা সম্পূর্ণ বাংলায় বুঝিয়ে দেবো, এখানে কী বলা হয়েছে এবং কাদের সুবিধা হবে, কাদের অসুবিধা হবে এবং কি হতে পারে, পুরো জেনে নাও বিষয়টি। তো কী বলা হয়েছে যে 32,000 চাকরি মামলার বাতিল অর্ডার কপিটা বলছে, গতকাল, অর্থাৎ তোমরা জানো এই তো 24 ঘন্টা এখনও হয়নি, গতকাল 1/7/25 অর্থাৎ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বঞ্চিত চাকরি প্রার্থী প্রিয়াঙ্কা নস্করের মামলার দীর্ঘক্ষণ শুনানিতে যেটা উঠে এলো সেগুলো আমি তোমরা দেখে নাও বিষয়টা কি হয়েছে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখো কি বলেছে, বলছে বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট মিস্টার মিত্র এর বক্তব্য অনুযায়ী বিস্তারিত শোনা হলো এবং সমস্ত তথ্য রেকর্ড করা হয়েছে যা নির্ভরযোগ্য রায়ের সংকলন মাত্র। অর্থাৎ এটা কিন্তু এর উপরও কিন্তু রায় দেওয়া হবে, অর্থাৎ কিছু তথ্য এখান থেকে কিন্তু বিচারপতি সে কিন্তু রেকর্ড করে রেখেছে, ঠিক আছে। হলো নেক্সট পয়েন্ট বলছে প্রিয়াঙ্কা নস্কর সহ একাধিক মামলাকারী অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরির পথ কিন্তু আরও প্রশস্ত হলো। অর্থাৎ দেখো তোমরা জানো যে যখন এই প্যানেলটা বাদ দিয়ে দেবে তখন কিন্তু এই বঞ্চিত চাকরি প্রার্থী এরা কিন্তু অবশ্যই সুযোগ পাবে এবং যারা যারা মামলাতে যুক্ত রয়েছে তারা তো অবশ্যই সুযোগ পাবে। অর্থাৎ আর যদি এই চাকরি প্যানেলটা বাদ নাও দিতে চায় কোর্ট, তাহলেও কিন্তু এদেরকে নিতে হবে, এমন একটা দাবি কিন্তু উঠে আসবে, আমরা দেখতে পারবো। সিনিয়র অ্যাডভোকেট এরপরে যারা আছে বিকাশবাবু, ফিরদৌস শামীম স্যার, তারপর যারা আছে অরুন্ধতী তিওয়ারি, আরও অনেকেই আছে তোমরা জানো। তো আমি প্রত্যেককে একটা কথাই বলতে চাই যে 2014 সালে টেট পাস বঞ্চিত চাকরি প্রার্থীরা আজই নতুন করে মামলাতে জয়েন হয়ে যাও, তোমাদের কিন্তু অবশ্যই লাভ হবে, যেটা আমি দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে সম্পূর্ণ সহায়তা পেতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই নম্বরে 9339687509 নাম্বারে, ঠিক আছে। তোমরা পুরো হেল্প পাবে এবং কীভাবে কী করতে হবে can file সহ সব আমি ডিটেলস তোমার জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো কি বলা হলো, আর বলা হয়েছে যে 32,000 চাকরি বাতিল হওয়া মানে টেট 2014 বঞ্চিত চাকরি প্রার্থীদের কপাল খুলে যাবে এক কথায়। অর্থাৎ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা বুঝতে পারছো যে বাতিল হলেই, এই প্যানেল বাতিল হলেই কিন্তু 2014 যারা বঞ্চিত রয়েছে দীর্ঘদিন, তারা কিন্তু অবশ্যই সুযোগ পাবে এই প্যানেলে, ঠিক আছে। তো যাই হোক, আমরা দেখব কি হয়। আর কি বলা রয়েছে, বিচারপতি তপব্রত চক্রবর্তী নিজে মুখে বলেছেন যে সবচেয়ে বড় বিস্ফোরক দাবি করেছে যে এই 42,949 প্যানেলে কিন্তু স্ক্যাম হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি স্ক্যাম, উনি বলছে স্ক্যাম হয়নি, তখন বলছে কোথায় স্ক্যাম হয়েছে, তখন তো বললো দেখো যে ভলিউম নাম্বার বললো 873-এ একটা ফাইলে বললো যে এত নাম্বার পেজে, সে পেজ নাম্বারটা উল্লেখ করলো, আমরা দেখেছি কালকে তার হিয়ারিংয়ে, ঠিক আছে।
অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি স্ক্যাম হয়েছে, এটা কিন্তু সে নিজে মুখে বলেছেন, ঠিক আছে, এজলাসে। মানে প্যানেল বাতিল নতুবা WB TET 14 বঞ্চিত চাকরি প্রার্থীদের কিন্তু চাকরি, এটা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। প্যানেল যদি বাতিল নাও হয় 2009 সালের কিন্তু সেম পুনরাবৃত্তি হবে, অর্থাৎ এই বঞ্চিত চাকরি প্রার্থীদের কিন্তু নিয়োগ করতে হবে নতুন করে। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। আর WB TET 2014 বঞ্চিত চাকরি প্রার্থীদের দারুণ খুশির খবর আমি বলতে পারি, নতুন করে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত বিষয় জানতে অবশ্যই যোগাযোগ করতে আমাদের কাছে অলরেডি ক্লাস রয়েছে, PDF নোটও আছে, তোমরা চাইলে যোগাযোগ করো এবং কীভাবে কী হবে আমি পুরো তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো 933966 জুনিয়র নম্বরে। তো বন্ধুরা বুঝতে পারলে প্রত্যেকে। আর যেটা আমি বলবো লাস্টে যে এটাই যে WB TET 2014 বঞ্চিত চাকরি প্রার্থীদের কিন্তু চাকরির পথ আরও সহজ হয়ে গেল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যই যে এই প্যানেলের কিন্তু রায় খুব শীঘ্রই আসবে। মোটামুটি তোমরা ধরে রাখো যে আগামীকাল যদি বিচারপতি শোনেন, মাত্র 1 ঘন্টা সময় চেয়েছেন, ঠিক আছে, 1 ঘন্টা শুনবেন, তারপরে তাদের কিন্তু সম্পূর্ণ সওয়াল শেষ হবে, তারপরে শুরু হবে মেন খেলা, অর্থাৎ বিপক্ষের কথা শোনা হবে এবং তারপরে কিন্তু কিছুদিনের মধ্যেই ফাইনাল জাজমেন্ট চলে আসবে। তো বন্ধুরা ঠিক আছে, thank you, thanks for watching, সঙ্গে থেকো।